সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভূগোল ও পরিবেশ বিভাগ গুরুদয়াল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকে আলোচ্য বিষয় অনার্স তৃতীয় বর্ষের 2017-18 শিক্ষাবর্ষের Soil and Biogeography কোর্সের বায়োম এবং এর definition, classification and the description of savanna biome. এবার দেখা যাক বায়োম বলতে কি বোঝায়। According to Chris Park, a biome is of a similar size to a plant community, but it includes animals as well as plants. Biomes are strongly influenced by climate and their distributions often coincide with climatic regions. বিজ্ঞানী সিমন্স তার বায়োজিওগ্রাফিক্যাল প্রসেস গ্রন্থে বায়োমের সংজ্ঞায় বলেন, বায়োম হলো পরিবেশ প্রণালীর মধ্যে বৃহত্তম একক, যা বৈশিষ্ট্যপূর্ণ উদ্ভিদ ও প্রাণীজগৎ, মাটি ও জলবায়ুর সাথে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে বাস্তুতান্ত্রিক একক গড়ে তোলে। আমরা যদি আরো সহজ করে বলি, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে জলবায়ু ও মাটির গাঠনিক তারতম্যের কারণে নির্দিষ্ট অঞ্চলে স্বকীয় বৈশিষ্ট্যপূর্ণ উদ্ভিদ ও প্রাণীর যে আবাসস্থল গড়ে ওঠে তাকে বায়োম বলে। এবার দেখা যাক ফ্যাক্টরস অফ বায়োম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি গ্রাফটি দিয়ে খেয়াল করি তাহলে দেখা যাবে যে এখানে দুটো গুরুত্বপূর্ণ ফ্যাক্টরের কথা বলা হয়েছে, একটি হচ্ছে টেম্পারেচার আর একটি হচ্ছে প্রেসিপিটেশন। এবং এই গ্রাফে ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে যেখানে তাপমাত্রা বেশি এবং বৃষ্টিপাত খুবই কম বা নাই বললেই চলে, সেখানে ডেজার্ট বা মরুভূমির সৃষ্টি হয়েছে। এবং এই ডেজার্টের ঠিক উপরেই যেখানে অল্প বৃষ্টিপাত হয়, তাপমাত্রাও বেশি আছে, সেখানে সৃষ্টি হয়েছে সাভানা বায়োম। এবং এই গ্রাফের একদম উপরে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত এবং তাপমাত্রা দুটি সবচেয়ে বেশি, যার ফলে সেখানে সৃষ্টি হয়েছে ট্রপিক্যাল রেইন ফরেস্ট। একইভাবে আমরা যদি গ্রাফের একদম ডান দিকে দেখি তাহলে দেখা যাবে যে এখানে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম এবং টেম্পারেচার -10 ডিগ্রি সেন্টিগ্রেড, এবং সেইখানে সৃষ্টি হয়েছে তুন্দ্রা বায়োম। আমরা গ্রাফে দেখানোর চেষ্টা করেছি যে তাপমাত্রা এবং বৃষ্টিপাতের তারতম্যের কারণে বিশ্বের ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন বায়োমের সৃষ্টি হয়েছে। বায়োমের ক্লাসিফিকেশন। বায়োমকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে টেরেস্ট্রিয়াল বা স্থলজ বায়োম, আর একটি হচ্ছে অ্যাকোয়াটিক বায়োম বা জলজ বায়োম। এগুলোর প্রত্যেকটির আবার অনেকগুলো উপবিভাগ আছে।
আমাদের আজকের আলোচ্য বিষয় ডেসক্রিপশন অফ সাভানা বায়োম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাভানা হচ্ছে একটি স্থলজ বায়োম। জলবায়ু বিজ্ঞানীদের মতে সাভানা হলো ক্রান্তীয়, আর্দ্র ও শুষ্ক জলবায়ু যেখানে বিরাজ করে সেখানে এই সাভানা বায়োম সৃষ্টি হয়। উদ্ভিদ বিজ্ঞানীদের মতে ক্রান্তীয় অঞ্চলের লম্বা ও ঘন সন্নিবিষ্ট তৃণাঞ্চলকে বায়োম বলে। এবার দেখা যাক বায়োমের লোকেশন বা অবস্থান কোথায়। আমরা যদি এক নম্বর চিত্রে খেয়াল করি তাহলে দেখা যাবে যে নিরক্ষরেখার উভয় পাশে 5 থেকে 20 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে এই সাভানা বায়োমের অবস্থান। আমি যদি দ্বিতীয় চিত্রে খেয়াল করি তাহলে দেখা যাবে যে বিশ্বের মানচিত্রে কোন কোন জায়গাগুলোতে এই সাভানা বায়োম দেখা যায়। সাভানা বায়োমের মূল জায়গাগুলো হচ্ছে ল্যাটিন আমেরিকা, আফ্রিকার কঙ্গো অববাহিকা, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ার উত্তরাংশ। এবার দেখা যাক সাভানা বায়োমের জলবায়ুগত কি অবস্থা বিরাজ করে। আমরা জানি জলবায়ুর দুটো মুখ্য উপাদান, একটি হচ্ছে তাপমাত্রা আর একটি হচ্ছে বৃষ্টিপাত। প্রথমে যদি তাপমাত্রা দিকে খেয়াল করি তা দেখা যাবে এই সাভানা বায়োমে সারা বছর প্রায় লম্বভাবে সূর্য কিরণ দেয়, যার ফলে সারা বছরই তাপমাত্রা বেশি থাকে। এই এলাকার বার্ষিক গড় তাপমাত্রা হচ্ছে 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। শুষ্ক ঋতুতে এই তাপমাত্রা বেড়ে 32 থেকে 38 ডিগ্রি পর্যন্ত হয়, কিন্তু বর্ষাকালে এই তাপমাত্রা কমে যায়, সেখানে হয় 25 থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আসা যাক রেইনফল বা বৃষ্টিপাত কেমন হয় সে সম্পর্কে। এই সাভানা বায়োমে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 100 থেকে 150 সেন্টিমিটার। মরুময় এলাকায় এই বৃষ্টিপাতের পরিমাণ বার্ষিক মাত্র 10 সেন্টিমিটার। আর সর্বাধিক বৃষ্টিপাত যে এলাকায় হয় সেই এলাকায় বার্ষিক 250 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী, এবার দেখা যাক এই সাভানা বায়োমের কি কি বৈশিষ্ট্য আছে সে বিষয়ে। আমরা গ্রাফে দেখেছিলাম যে মরুভূমি পাশেই হচ্ছে সাভানা বায়োমের অবস্থান, এর উপরেই হচ্ছে বনভূমি। অর্থাৎ সাভানা তৃণাঞ্চল একদিকে হচ্ছে মরুময় এলাকা আর অন্যদিকে হচ্ছে অরণ্যভূমি, এর মধ্যবর্তী স্থানে এই সাভানা বায়োমের অবস্থান। সাভানা অঞ্চলে ঘাস জাতীয় উদ্ভিদের প্রাধান্য এবং মাঝে মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত ক্ষুদ্র উদ্ভিদ দেখা যায়। বৃষ্টিপাতের তারতম্যের ভিত্তি করে এই সাভানা অঞ্চলকে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করা হয়েছে। যেমন এক নম্বর, আফ্রিকায় এই তৃণভূমি অঞ্চল সাভানা নামে পরিচিত। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলাতে এই তৃণভূমি লানুস নামে পরিচিত, ব্রাজিলে ক্যাম্পোস নামে পরিচিত এবং ভারতের পশ্চিম ঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টিছায়া অঞ্চলে এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় নিরক্ষীয় মৌসুমী তৃণভূমি নামে পরিচিত এবং অস্ট্রেলিয়ার উত্তরাংশে এটিও মৌসুমী তৃণভূমি নামে পরিচিত। এবার দেখা যাক vegetation coverage and distribution of savanna biome. এই উদ্ভিজ্জের তারতম্য অনুযায়ী এটাকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সকল প্রকার সাভানা অঞ্চলের মধ্যে আফ্রিকার দীর্ঘ ও ক্ষুদ্র ঘাস বিশিষ্ট সাভানা সর্বাপেক্ষা বৈশিষ্ট্যপূর্ণ। এখানে এলিফ্যান্ট গ্রাস ও এই তৃণভূমিতে 30 থেকে 40 মিটার উঁচু বিক্ষিপ্ত পর্ণমোচী বৃক্ষ দেখা যায়। দ্বিতীয় স্তরটি পৃথিবীর অন্যত্র সাভানা উদ্ভিদের বন্টনে প্রাধান্য লক্ষ্য করা যায় টুসক নামে উদ্ভিদ এবং এর মাঝে মাঝে পর্ণমোচী ও চিরহরিৎ বৃক্ষের সমাবেশে। এই সাভানা বায়োমের তৃতীয় যে স্তরটি আছে সেটি হলো মরু প্রকৃতির ঘাস জাতীয় উদ্ভিদের বিচ্ছিন্ন সমাবেশ এবং এর মাঝে মাঝে ক্ষুদ্র ঝোপঝাড় দেখা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, এই নিরক্ষীয় সাভানা অঞ্চলের বৃক্ষগুলো ইতস্তত বিক্ষিপ্ত পর্ণমোচী শ্রেণীর, অর্থাৎ শুষ্ক ঋতুতে বৃক্ষগুলো প্রস্বেদন প্রক্রিয়া কমাবার জন্যে পাতাগুলো ঝরে যায়। বৃক্ষগুলি দীর্ঘ শিকড়ের সাহায্যে মাটির গভীর থেকে জল সংগ্রহ করে। এই উদ্ভিদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো দাবানল প্রতিরোধক। সাভানার দীর্ঘ অঞ্চলে ঘাসগুলি এত বড় হয় যে সেখানে হাতি পর্যন্ত ঢেকে যায়। সাভানার দীর্ঘ তৃণভূমির বৈশিষ্ট্য এই যে এই অঞ্চলের মাঝে মাঝে বড় বড় বৃক্ষ দেখা যায় যেগুলি উপরিভাগ ছাতার মতো। এই অঞ্চলকে পার্কল্যান্ড নামে অভিহিত করা হয়। এবার আসা যাক এই বায়োমে কি কি জীবজন্তু বাস করে সে সম্পর্কে। এই সাভানা বায়োমে মেরুদণ্ডী, অমেরুদণ্ডী বিভিন্ন রকমের প্রাণী বাস করে। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে জেব্রা, জিরাফ, হাতি, মহিষ, গন্ডার, ইম্পালা, হরিণ, নেকড়ে, সিংহ, চিতাবাঘ, ওয়াটারহিগ, হায়ানা, গ্যাজেল প্রভৃতি মেরুদণ্ডী প্রাণী দেখা যায়।
এই মেরুদণ্ডী প্রাণীগুলোর মধ্যে অনেকগুলোই শুষ্ক মৌসুমে পানির জন্যে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। সাভানাতে স্তন্যপায়ী ছাড়াও বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী ও কীটপতঙ্গ দেখা যায়। বিভিন্ন ধরনের মাছি, ফড়িং, পঙ্গপাল, বিচ্ছু ও উইপোকা এই এলাকার আদিম প্রজাতি। সাভানা বায়োমে পক্ষী প্রজাতির সংখ্যাও কম নয়। উট পাখি, এমু, ঘুঘু, টোকান, ফিনচিটিয়া, তোতা, ঠোকরা, ঈগল, শকুন, বাজ প্রভৃতি এই বায়োমের উল্লেখযোগ্য পক্ষী প্রজাতি। সুপ্রিয় শিক্ষার্থী, প্রতিনিয়ত পৃথিবীর জনসংখ্যা বাড়ছে এবং সেই কারণে এই সাভানা বায়োমের পরিধি দিন দিন কমছে, যার ফলে বহু প্রাণী প্রজাতি ইতিমধ্যে খাদ্য সংকটে বিলুপ্ত হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের আলোচনা এই ছিল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। শেষ করার আগেই বলতে চাই, তোমরা নিজেরা বাসায় পড়াশোনা করো এবং নিজেকে সুরক্ষিত রাখো। ধন্যবাদ সকলকে।